সিপিসি থ্রি র্যাব চোদ্দ টাঙ্গাইল ক্যাম্প কর্তৃক অভিযানে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস সংক্রান্ত প্রতারক চক্রের পাঁচ সদস্য গ্রেপ্তার। গত আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে গোয়েন্দা তথ্য এবং সেনাবাহিনীর অভিযানে ঢাকায় প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের প্রশ্নপত্র ফাঁস সংক্রান্ত প্রতারক চক্রের একজন সক্রিয় সদস্য মাহবুব গ্রেপ্তার হয়। উক্ত সদস্য গ্রেপ্তারের পরে তার নিকট হতে প্রাপ্ত গোয়েন্দা তথ্য এবং সেনাবাহিনীর জিজ্ঞাসাবাদে উক্ত চক্রের বেশ কিছু সক্রিয় সদস্যের টাঙ্গাইলে অবস্থান নিশ্চিত হয়। পরবর্তীতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সিপিসি থ্রি র্যাব চোদ্দ টাঙ্গাইল ক্যাম্পের একটি চৌকস আভিযানিক দল নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ রাত আনুমানিক তিন শূন্য তিন ঘটিকায় টাঙ্গাইল জেলার সখীপুর থানা এলাকা হতে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের প্রশ্নপত্র ফাঁস প্রতারক চক্রের অন্যতম সক্রিয় সদস্য মোহাম্মদ বেল্লাল হোসেন, বয়স তেত্রিশ, পিতা মৃত আমিনুল ইসলাম, সাং কালবেঘা, থানা সখীপুর, জেলা টাঙ্গাইলকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পরবর্তীতে মোহাম্মদ বেল্লাল হোসেন এর দেয়া তথ্য মোতাবেক টাঙ্গাইল সদর থানাধীন আশেকপুর কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন জনৈক মোহাম্মদ হালিম মিয়ার বাড়ির দ্বিতীয় তলার বি ওয়ান ফ্ল্যাটে অভিযান পরিচালনা করে জয়নাল আবেদিন, বয়স বাউান্ন, পিতা মৃত কুব্বাত আলী, সাং নলসোধা, জেলা টাঙ্গাইল, পেশা অফিস সহকারী প্রশাসনিক শিশু কল্যাণ, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, ঢাকা। মোহাম্মদ আনোয়ার হোসেন, বয়স বাউান্ন, পিতা মৃত রজব আলী, সাং আশেকপুর, থানা সদর, জেলা টাঙ্গাইল ও মোহাম্মদ আলামিন, বয়স আটাশ, পিতা মৃত নূর মোহাম্মদ মিয়া, সাং কামারনওগাঁ, থানা দেলদুয়ার, জেলা টাঙ্গাইল এবং টাঙ্গাইলের নাগরপুর থানাধীন পাকুটিয়া এলাকা হতে শ্রী অপূর্ব ব্যানার্জি, বয়স তেতাল্লিশ, পিতা অনন্ত ব্যানার্জি, সাং চর লক্ষ্মীপুর, থানা সদর, জেলা রাজবাড়ীদেরকে গ্রেপ্তার করা হয় এবং তাদের নিকট থেকে ব্ল্যাঙ্ক চেক, স্টাম্প পেপার, প্রার্থীর প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের প্রবেশপত্র, প্রার্থীর আসল সার্টিফিকেট এবং তাদের ব্যবহৃত মোবাইল ফোনগুলো জব্দ করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের মোবাইলে বিভিন্ন পরীক্ষার্থীদের সাথে প্রশ্নপত্র এবং চাকুরি দেওয়ার নামে বিভিন্ন অঙ্কের টাকা আদান প্রদানের কথোপকথন সহ বিভিন্ন আলামত পাওয়া যায়। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য টাঙ্গাইল সদর থানায় আলামত সহ হস্তান্তর করা হবে। উল্লেখ্য যে গ্রেপ্তারকৃত সকল আসামিদের নামে শেরেবাংলা নগর থানায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক মামলা রুজু করা হয়েছে, যার মামলা নং নয়, তারিখ নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, ধারা চারশো ছয়, চারশো বিশ অবলিক চৌত্রিশ, পেনাল কোড আঠারোশো ষাট। এরা সবাই প্রশ্ন ফাঁস হবে বলে প্রার্থীদের সাথে প্রতারণা করে আসতেছে, কারণ তারা বলতেছে যে প্রশ্ন ফাঁস হবে, কিন্তু আমরা প্রশ্ন ফাঁসের কোনো ঘটনা তাদের মোবাইলে আমরা পাইনি। কিন্তু তারা প্রশ্ন দিবে বলে বিভিন্ন প্রার্থীদের কাছ থেকে সার্টিফি আসল সার্টিফিকেট, ব্ল্যাঙ্ক চেক, স্ট্যাম্প, সাদা স্ট্যাম্প পেপার এবং তাদের এডমিট কার্ড তারা নিয়েছে এবং তাদেরকে আশ্বাস দিয়েছে যে তারা প্রশ্নপত্র ফাঁস করবে এবং তারা এটা তাদেরকে সার্কুলার করবে। কিন্তু আমরা গতকালকে রাতে এই ধরনের কোনো প্রশ্নপত্র ফাঁসের কোনো ধরনের আমরা ঘটনা দেখতে পারিনি।